স্ত্রী রাগের সময় রাগ করে স্বামীকে বাবা বলে ফেলছে, বাবা বলছে, এখন তার স্ত্রী তালাক হয়ে যাবে কিনা?
স্ত্রী রাগের সময় রাগ করে স্বামীকে বাবা বলে ফেলছে, বাবা বলছে, এখন তার স্ত্রী তালাক হয়ে যাবে কিনা?
নগদ খবর আজ গতকালকে মাগরিবের সময় আমার কাছে আসছে।
নগদ খবর আজ গতকালকে মাগরিবের সময় আমার কাছে আসছে।
এরপরে আমি বললাম আপনি আমাকে এক ঘন্টা সময় দেন, আমি মাসলাটা বের করি, এরপর আপনাকে জানাই।
এরপরে আমি বললাম আপনি আমাকে এক ঘন্টা সময় দেন, আমি মাসলাটা বের করি, এরপর আপনাকে জানাই।
এরপরে আমি কয়েকটা তিনটা ফতোয়ার কিতাব দেখেছি।
এরপরে আমি কয়েকটা তিনটা ফতোয়ার কিতাব দেখেছি।
তো এখানে এই শব্দটা ধারা, তার স্ত্রী যে স্বামীকে বাপ বলে সম্বোধন করেছে রাগ করে, এ ব্যাপারে তার আমার কাছে জিজ্ঞাসা হলো তার স্ত্রী তালাক হয়ে গেছে কিনা, তারা একসাথে থাকতে পারবে কিনা।
তো এখানে এই শব্দটা ধারা, তার স্ত্রী যে স্বামীকে বাপ বলে সম্বোধন করেছে রাগ করে, এ ব্যাপারে তার আমার কাছে জিজ্ঞাসা হলো তার স্ত্রী তালাক হয়ে গেছে কিনা, তারা একসাথে থাকতে পারবে কিনা।
দেখুন, মাসলা অনুযায়ী তো তালাক হয় নাই, তবে তার স্ত্রী যে স্বামীকে বাপ বলে সম্বোধন করেছে সে তো তার স্বামী।
দেখুন, মাসলা অনুযায়ী তো তালাক হয় নাই, তবে তার স্ত্রী যে স্বামীকে বাপ বলে সম্বোধন করেছে সে তো তার স্বামী।
তো ফোকাহাগণ বলেছেন এটা সবচাইতে একটা নিকৃষ্ট শব্দ বা অনর্থক একটা কথা সে বলেছে, যার কারণে তার গুনাহ হবে।
তো ফোকাহাগণ বলেছেন এটা সবচেয়ে একটা নিকৃষ্ট শব্দ বা অনর্থক একটা কথা সে বলেছে, যার কারণে তার গুনাহ হবে।
যার কারণে যে তার বাবা নয় তাকে বাবা বলে ডাকা এটা কবিরা গুনাহ এবং শিরিকের কাছাকাছি।
যার কারণে যে তার বাবা নয় তাকে বাবা বলে ডাকা এটা কবিরা গুনাহ এবং শিরিকের কাছাকাছি।
নিজের আপন বাবা ছাড়া অন্য কাউকে বাবা বলে ডাকা জায়েজ নয়, এটা হারাম সম্পূর্ণ।
নিজের আপন বাবা ছাড়া অন্য কাউকে বাবা বলে ডাকা জায়েজ নয়, এটা হারাম সম্পূর্ণ।
যেহেতু সে একটা হারাম কাজ করেছে, হারামের গুনাহ হবে, তবে স্ত্রী তালাক হবে না।
যেহেতু সে একটা হারাম কাজ করেছে, হারামের গুনাহ হবে, তবে স্ত্রী তালাক হবে না।
এজন্য আল্লাহর কাছে তার তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত, আল্লাহ এমন কাজ করেছি এটা আর জীবনে করব না।
এজন্য আল্লাহর কাছে তার তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত, আল্লাহ এমন কাজ করেছি এটা আর জীবনে।